শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আরাফাতের ময়দানে যে কাজটা করে দিয়েছিলেন লক্ষ লক্ষ হাজিরা শুধু বাংলাদেশের হাজিরা বিশ্বের দুইশো সাতান্নটা দেশ যত দেশ থেকে মানুষ হজ করতে আসে ওই গাছের নিচে আশ্রয় নেওয়া লাগে ও গাছটার নাম হয়ে গেছে জিয়া সাজারাত জিয়া বা জিয়া ট্রি বলে আমি মেনারা মাস্তিদের নিজে খতবা শুনেছিলাম ষোলো সালে ইমাম সাহেব ওনার নাম ধরে দোয়া করছিলেন যদিও ওনার ভাষা আরবি আমি বাংলাটা বলছি যে আল্লাহ জিয়াউর রহমান জিয়া সাহেবকে তুমি মাফ করে দাও আরাফাতের ময়দানে দোয়া এমনিতেই কবুল হয় এটা গ্যারান্টি দিয়েছেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করেন বিশেষ করে আরাফাতের ময়দানের এই কাজটা কেয়ামত পর্যন্ত এখানে জারি থাকবে নিমের ফলগুলো পড়ে আরেকটা গাছ তৈরি হয় এটা সাদগায়ে গায়ে জারিয়া কেয়ামত পর্যন্ত কবরে যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন তার স্ত্রী অসুস্থ আপনারা শুনেছেন উনি এখন চিকিৎসাধীন আছে আল্লাহ রাবুল আলমিন সুস্থ করে দেশের মানুষ দেশে যেন ফেরত নিয়ে আসেন আর একজন গেছে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কমিটি শ্রদ্ধাভাজন আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ অনেক কাতারে আছেন ওয়েতে আল্লাহ রাবুল আলমিন তাকেও যেন সহি সালামতে দেশে ফিরিয়ে নিয়ে আসেন আর গিয়েছে আল্লাহর রাস্তায় এ আর দিল্লি বসে আছে অনেকে আশায় বোক বাদে মাঝে মাঝে এই যে গোপালগঞ্জের কিছু মানুষ আছে এরা আশায় বোক বাদে বেঁধে দেশে বিশৃঙ্খলা করে তখন পেছনে লাল হয়ে যায় প্রশাসন এমন লাল বানিয়েছে ওই কয়েকদিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা গেলে বসে গেলে তিনশো টাকা দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা ইতিহাস হচ্ছে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না এইটাই ফাইনাল বছর আগে পালিয়েছে লক্ষণ সেন আজ আসেন। আসেনি আর আসার সম্ভাবনাও নেই কথা বলেন না কেন আশরাফ ঘানি পালিয়েছে এসেছে বাসার আল আসাদ পালিয়েছে এসেছে পালিয়েছিল না শ্রীলঙ্কার একজন সেও এখনো আসেন আসবেও না আর ইনি যা গেছে অনে বলছিল না যেমন সত্তর বছর সাজা দিয়েছে ওনার তো সাতশো বছর হওয়ার কথা সাতশো না সাত হাজার বছর জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে এই যে শাহজাহান চল্লার যে লোকটা ছিল ও বলছে আমার আড়াইশো বছর আমি আর একজনকে পেয়েছিলাম মকিম গাজী এই লোকটারে বললাম কত বছর শাস্তি ও বলছিল একশো বছর তা আপনি বাঁচবেন আর অলরেডি আপনার প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর চলছে চেলখানায় তা আপনি আবার কবে বের হবে তার মানে ও যদি পরা সেল খেটে বের মরে যায় কফ যাওয়ার পরে আবার চিন্তা হবে আবার জেলে যাবে তারপরেও তার শাস্তি শেষ হবে না এড়ার বিরুদ্ধে প্রায় দুইশো পঁচাত্তরটার উপরে অলরেডি মামলা হয়ে গেছে তাও সব মার্ডার মামলা দুই থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত তত হাজার হাজার মানুষ হত্যাকারের তালিকায় ওনার নাম হয় হুকুমের আসাম দে হাসামি অথবা সরাসরি হত্যার সাথে জড়িত একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া তাকে মেরে ফেলা এটা করানের নির্দেশ প্রতিভা আলাই কোমল পৈসাসও হওয়া প্রতিভা আলাই কোমল কৈসাস আমি কিসাসের এই বিধান লিখে দিলাম সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে এই এই তাছাড়া আর শাস্তি নেই জন মানুষ মারা গেছে আপনি দলিল দেখাতে পারবেন প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি সুতরাং যাই করেছেন আপনার এদেশের মানুষ যেহেতু সবাই শুধু আজকে সাতক্ষীরার মানুষের হাত তুলেছে তা না আমি ছয় তিরিশটা থানা আছে বাংলাদেশে কম বেশি প্রায় থানায় আমার যাওয়া হয়ে গেছে সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই শাস্তি যদি কেউ না দেয় বিচার যদি না হয় আগামীতে অপরাধ যারা আসবে তারা আরো বাড়াবে যেন আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নেয় এখান থেকে এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি পৃথিবী যেন কেঁপে উঠে হ্যাঁ কথা বলো না কেন ওনারা চৌত্তর বছর দিয়েছে আমার তিন বছর আমার অনেক বছর দিয়েছিল শেষে আমার তিন বছর পরে তো পুরো আপনার খালাস করে দিয়েছে আমরা চাচ্ছি ওনার যদি অন্তত সাতশো বছর হয় শুধু নাম শুনে হাট ফেল করে মনে যাবে কারণ ভেতরের যে অবস্থা এটা তো আমরা ভক্তভোগী আমরা জানি চার দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ কি এটা আলাদা জগৎ না এটা আলাদা জগৎ ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয় কবর বলা হয় সুতরাং আমরা আমরা বিচার বিচার দাবি করছি আল্লাহর কাছে কাছে দেশের ব্যবস্থা এবং জনগণের আইন যেন হাতে তুলে কেউ না নেই বিচার ব্যবস্থা আছে বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে ইসা আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম জানিও না নিতেও পারি নাই বসে আছে শ্রদ্ধা ব্যক্তিবর্গ এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে সিহাতে করলিয়া করেন বলেন আমি এদের মা বাবা যেন আল্লাহ দেন আরো আপনাদের এলাকার সন্তান আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি জেলখানা থেকে বের হয়ে প্রতিদিন কোথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগাড়া সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম সিনাইদা মাগরেবের পরে ছিল মনে হয় যশোর ওটা কোন জায়গা যেন রূপ দিয়া এই যে এখন এখানে কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে এই আমার শরীর আর মানে সাপোর্ট দিচ্ছে না প্রতিদিন দুইটা তিনটা এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছে না ম্যাডাম বলছে এত দরকার নেই তারপর সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলেই আছি আমার বিভাগ এইটা খুলনা বিভাগ বাংলাদেশের আট বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি কারণ এখানে আমার জন্ম যেহেতু জন্মগত ভাবে মহাব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে বিশেষ করে যার নাম শুনলাম ময়নুদ্দিন নাকি জানো ময়জুদ্দিন হামিদি আমি নাম শুনেছি এর আগেও আল্লাহ এরপরে আহসান উল্লাহ খান বাহাদুর সাহেব এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের সহ্য মাকাম দান করেন বলেন আমিন এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত যদিও কথা বলা ঠিক না আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতোই নিয়ম করে নেব ইনশাল্লাহ এসার পরে উঠে পড়ব রাত নয়টা সাড়ে নয়টা অনুষ্ঠান শেষ আমাদের তাহার যদি পড়া হবে ফাঁসরের নামাজ হবে সকালে কর্মজীবনে যাওয়া যাবে তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালামও ঝামেলা হয়ে যায়